আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
জি, আমি মোহাম্মদ মিনহাজুল করিম স্বাধীন।
স্বাধীন। আপনার বাড়ি কোথায়?
আমার বাসা যশোর সদর পালবাড়িতে,
আপনি এবার বিসিএল কোথায় খেলতেছেন?
পিডাব্লিউডি স্পোর্টস ক্লাবের হয়ে।
বিসিএল কি এবারই প্রথম খেলতেছেন না এর আগে খেলছিলেন?
না, এর আগে আমি দুই সিজন খেলছি, দুই হাজার একুশ বাইশ এবং তেইশ চব্বিশ, দুইবারই ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের হয়ে।
বা কোন ক্লাবে খেলছেন তখন? ওয়ান্ডার্স আপনি সেবার কয় গোল করছেন দুই সিজনে মনে আছে?
ফার্স্ট সিজনে আমার ছিল চার গোল সাত অ্যাসিস্ট, সেকেন্ড সিজনে ছিল আপনার ছয় গোল দশ অ্যাসিস্ট।
আপনার পজিশন তো স্ট্রাইকার না Right winger?
না, রাইট উইঙ্গার। জি।
তো রাইট উইঙ্গে কেমন লাগে?
না, যেহেতু আমার রাইট ফুটটা আমার কাছে কমফোর্টেবল জোন লেফট ফুটের থেকে, সো আমি এই জন্য রাইট রাইট উইং খেলতে পছন্দ করি। আর আমার আইডল যেহেতু নেইমার, সো তার ফলো করার চেষ্টা করি আর কি।
আচ্ছা, তো এবার আপনি কোথায় খেলতেছেন?
এবার পিডাব্লিউডি স্পোর্টস ক্লাবের হয়ে
কয়টা গোল করছেন এ পর্যন্ত?
টোটাল আটটা গোল করছি, পাঁচটা ম্যান অফ the match আছে এবং বিশটা অ্যাসিস্ট।
বিশটা অ্যাসিস্ট।
জি,
তো টিমের মোট গোল কয়টা?
মোট গোল আটটা।
টিমের টিমের মোট গোল কয়টা?
টিমের মোট গোল মানে সঠিক জানা নাই, but twenty eight plus.
Twenty plus. এর মধ্যে আপনাদের বিশাল অবদান।
জি জি।
তো এই বিষয়টা আপনাকে কতটুকু ভালো লাগতেছে যে আপনি এতগুলো গোল করছেন, গোল করতে পারছেন, অ্যাসিস্ট, গোল সব কিছু মিলে?
নিজের থেকে আর কি টিমের প্রতি বেশি ফিলিংস কাজ করতেছে, যেহেতু যখন প্রথমে আসি ক্লাবে কথা বলার জন্য, আমাদের প্রেসিডেন্ট স্যার একটাই কথা বলছিল যে তোমারে তোমার উপর ভরসা করে কিন্তু আমরা নিছি, আমাদের টিমের ম্যাক্সিমাম ভরসা তোমার উপরে থাকবে। সো সেই ভরসার প্রতিদান আমি দিতে পারতেছি। আমরা টানা নয় ম্যাচ অপরাজিত ছিলাম, লাস্ট ওয়ারির সাথে একটা দুর্ঘটনা ঘটছে, পরপর আবার তিন ম্যাচ জিতে আমরা কামব্যাক করছি। বর্তমানে আমরা টেবিল টপার। সো ফার্স্টের দিকে কিন্তু আমরা নাম্বার নাইনে ছিলাম, দশটা টিমের ভিতরে নাম্বার নাইনে ছিলাম। তো কেউ ভাবেনি যে আমাদের টিম এখানে আসবে, সবাই কঠোর পরিশ্রম করতেছে, কারণ চ্যাম্পিয়ন সবাই হইতে চাই, বাট কিন্তু হয়তো একজনই, একটা দলই হয়। সো আমরা হয়তো বা পনেরো তারিখ যদি আল্লাহ তাআলা কপালে রাখে ভালো কিছু হয়, পনেরো তারিখে আমরা দুই ম্যাচ হাতে থাকতে চ্যাম্পিয়ন হব।
কার সাথে খেলা?
আরামবাগ ক্রীড়া সংঘ।
ওই ম্যাচ জিতলে চ্যাম্পিয়ন, ড্র করলে চ্যাম্পিয়ন নাকি?
না, ড্র করলে পরে আমাদের আরও একটা ম্যাচ জিতাই লাগবে, বাট ওই ম্যাচটা যদি আমরা জিতি তো আমরা দুই ম্যাচ হাতে রেখে চ্যাম্পিয়ন হবো আর কি।
তো তুমি সেকেন্ড সিজন ওয়ান্ডার্সে কয়টা গোল করছিলে?
সেকেন্ড সিজনে আমার ছিল ছয় গোল দশ অ্যাসিস্ট।
দশ। আচ্ছা, আমরা যেটুকু জানি যে তুমি আর্জেন্টিনা খেলতে গেছিলা।
জি, দুই হাজার চব্বিশে আগস্টে।
কত সালে আর্জেন্টিনা গেছিলা? আর কার মাধ্যমে গেছিলে আর্জেন্টিনায়?
এটা আমার হচ্ছে, আমি শেখ জামাল ছিলাম আর্জেন্টিনা যাওয়ার আগে, ওনাদের টিমের সাথে আর কি প্র্যাকটিসরত ছিলাম, টিমের প্লেয়ার ছিলাম না।
হুম হুম
তো ওখানে এরিয়েল আমারে দেখে, এরিয়েল হচ্ছে ওদের ট্রেনার ছিল তখন, ওর বাসাও আর্জেন্টিনায়। ও আমার ভিতরে হয়তো বা কিছু দেখছে, এই জন্য আমার বলছিল যে তোমাকে আমি একটা সুযোগ করে দিতে পারবো, বাট এয়ারের যাওয়া আসার খরচটা তোমার বহন করতে হবে। তারপরে ও আমার কাছ থেকে আমার কিছু খেলার ভিডিও নেয়, ওটা ওখানে বিভিন্ন ক্লাবে দেখায়, তো একটা ক্লাব এগ্রি করে।
তো যাওয়ার পর ক্লাবের সাথে যুক্ত হওয়ার পর ক্লাবও খুব খুশি যে তারা ভিডিওতে যা দেখছে তার থেকে ভালো কিছু আমার ভিতরে দেখছে তারা।
আচ্ছা,
ওখানে আমি হচ্ছে নয়টা ম্যাচ খেলছি, আমার পাঁচটা গোল আছে, চারটে অ্যাসিস্ট আছে, তারাও খুব খুশি।
এটা কোন ক্লাব ছিল?
Club Atletico Villa San Carlos,
আর কোন ডিভিশনের ক্লাব এটা?
এটা সেকেন্ড ডিভিশন।
আর তুমি যখন খেলছিলে সেবার ক্লাবের অবস্থান কি কি ছিল?
ওইবার মানে ওদের মানে কান্ট্রিতে রুলসটা আলাদা আর কি, ওদের একটা টিমই ওদের হচ্ছে first division, second division, third division match খেলে আর কি।
আচ্ছা,
টিম একটাই থাকে, বাট একটা টিমেই তিনটা ডিভিশনেই ম্যাচ খেলে আর কি।
মানে তিনটা তিনটা আলাদা আলাদা বয়স ভিত্তিক টিম থাকে নাকি এক এক প্লেয়ার রাই?
না না, বয়স না, একটা টিমেরই হচ্ছে আপনার চল্লিশটা প্লেয়ার রেজিস্ট্রেশন থাকবে, আর তা ওই একটা চল্লিশ জন প্লেয়ার নিয়েই ওদের তিনটা লিগ খেলতে হয় আর কি।
আচ্ছা, তুমি কোন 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 লিগে খেলছো?
আমি সেকেন্ড ডিভিশনটাই খেলছি।
আর ওখানে হ্যাটট্রিক ট্যাট্রিক ছিল?
জি না না, কোনো হ্যাটট্রিক ছিল না।
মানে হ্যাটট্রিক ছিল?
আমার আটটা ম্যাচে মোট পাঁচটা গোল ছিল, আর কিছু ম্যাচে তিনটে অ্যাসিস্ট ছিল।
তো ওখানে কি বললো তোমাকে যখন তুমি খেললা সেখানে?
না, তারা প্রথমে হয়তো বা একটু ভয়তে ছিল যে বাঙালি প্লেয়ার আসতেছে, আমাদের প্লেয়ারের সাথে মানায় নিতে পারবে কি না, বাট তারা আমাকে প্রথমে এক সপ্তাহ অবজার্ভ করার পর এরিয়েলের সাথে তারা কথা হয়েছে যে না, আমরা খুব খুশি তাকে পেয়ে, আমরা যা ভাবছিলাম তার থেকে সে বেটার।
হুম হুম।
তো তাদের সাথে আবার কথা চলতেছে হয়তো বা এবার, যেহেতু আগের বার আমি নিজের এয়ারের টিকিট নিজের লাগছে আমার, এই এয়ারের টিকিটের ক্ষেত্রে আমার একাডেমি আমাকে সাহায্য করছে।
আচ্ছা, কত লাখ কত লাগছিল টিকিট?
প্রায় তিন লাখ সত্তর হাজার টাকা যাওয়া আসা, যে আরও আনুষঙ্গিক খরচ ছিল।
আর আরো তো খরচ আছে।
তো
আর ওই ক্লাবে খেলার পর ওরা কোনো পয়সা পাতি দিয়েছিল?
ওই ক্লাবে খেলার পর মানে আর্জেন্টিনা আহামরি তো ওদের দেশে ওভাবে টাকা নাই, আমাদের দেশে যেভাবে আছে, আমি বলতে গেলে আমাদের দেশে হয়তো বা ওদের দেশের থেকে বেশি টাকা, বাট ওদের দেশে Football অনেক উন্নত, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, এটা তো আর বলে বোঝানো লাগবে না যে কতটা উন্নত তাদের Football.
আচ্ছা আচ্ছা।
আর তাদের দেশে প্লেয়াররা হচ্ছে Football ভালোবাসে, ওরা অত টাকার পিছনে দৌড়ায় না, ওরা খেলতে পারলে ওরা খুব খুশি।
তো এরপর গেলে আবার থাকার জন্য বলে নাই?
হ্যাঁ, তাদের সাথে আবারও কথা চলতেছে, হয়তো বা তাদের আমাদের কোরবানির এক দেড় মাস পরে তাদের আবার সিজন শুরু হবে, অলরেডি কথা চলতেছে, আশা করা যায় ভালো কিছু হবে সামনে।
মানে এবার এবার তারা তোমার খরচ দিয়ে নেবে তোমাকে নাকি?
জি জি জি।
তো ওখানে খেলে কোনো কিছুই দেয়নি তোমার টাকা পয়সা?
না, টাকা পয়সা দিছে, তারা আমাকে থাকার জায়গা দিছে, আমাকে সাপ্তাহিক হচ্ছে ফুড মানি দিত, তারপরে পার ম্যাচ শেষে আমাকে হচ্ছে পাঁচশো ডলার করে দিত।
আচ্ছা, ওই যে মোটামুটি চলে যেত।
জি জি
তো ওইখানে যে শিখছো, ওখানে কোচ ছিল কে তোমার? কোন দেশে কোচ ছিল? আর্জেন্টাইন?
জি, আর্জেন্টাইন কোচ ছিল।
আর অন্য কোনো দেশি খেলোয়াড় ছিল তোমার সাথে?
আমার সাথে চিলির খেলোয়াড় ছিল একজন।
আচ্ছা
আর ওদের ম্যাক্সিমামই মানে ওদের দেশে এত ভালো ভালো প্লেয়ার, ওদের বাইরের দেশের থেকে প্লেয়ার আনা মনে করেন আমি বলি যে প্রয়োজনই নাই।
আচ্ছা।
তো তোমার খেলা দেখার পর তারা কতটুকু খুশি হয়েছিল? কোনো বোনাস দিয়েছে কোনোদিন যে এই ম্যাচে বা এত ভালো খেলছে একটা বোনাস পাবা?
না, আমি যেহেতু প্রথমে বলছি যে তারা অত উন্নত দেশ না, তারা বোনাস বলতে কি তারা ম্যাচ জিতলেই সেদিন রাত্রে তাদের পার্টি থাকে, সব প্লেয়াররা বাসায় গিয়ে ফ্রেশ হয়ে আবার ক্লাবে আসে, একসাথে রাত্রে পার্টি করে। কারণ বাংলাদেশে তো মনে করেন যে ভিন্ন ধরনের, ওদের দেশে ওরা হচ্ছে ফ্রি মাইন্ডেড, ওরা কোচ প্লেয়ার একসাথে বসে এনজয় করতেছে, এগুলা কোনো কিছু মাইন্ড করে না।
আচ্ছা,
কোচ প্লেয়ার ওরা প্রায় বাবা ছেলের মতো।
ওইখানে যা শিখছো ওইটা তোমার এখন এবারে লিগে কতটুকু কাজে লাগতেছে?
জি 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 এখানে এবার লিগে অনেকটাই কাজে দিচ্ছে। কারণ আগে আমার মানে ইন্টেনশন ছিল যেহেতু উইঙ্গার খেলে আমি ভাবতাম যে উইঙ্গারের কাজ গোল করা, গোল করানো, বাট গোল করার দিকে আমার ঝুঁকি কম ছিল।
হুম।
বাট এইবারের লিগে স্কোর করতেছি, গোলও করাচ্ছি, তো ওখান থেকে মনে হয় যে আমার স্কোরিং অ্যাবিলিটিটা ওখানে থেকে আসার পর বাড়ছে।
ওখানে তোমার স্পেশালি কোন জিনিসটা তোমাকে শিখাইছে যা তোমার মানে বা ফর্মটাকে একটু বেটার করছে? স্পেশালি কোন জিনিস?
স্পেশালি বলতে কি, স্পেশালি ওদের কাছ থেকে আমি এটা শিখছি যে মানে যত শর্ট টাইমে Football হচ্ছে ফিকশন অফ সেকেন্ডের খেলা, এখানে আপনি যত দ্রুত ডিসিশন নিতে পারবেন।
হ্যাঁ। হুম।
তো ওখান থেকে হয়তো আমার এটা ইমপ্রুভ হয়েছে যে আমি ফ্রিকশন অফ সেকেন্ডের ভিতরে ডিসিশনটা মেক করতে পারতেছি। এখন চেষ্টা করতেছি আরও দ্রুত ডিসিশন মেক করার, যেহেতু একটা রাইট ডিসিশন একটা রাইট পজিটিভ জিনিস এনে দিবে আপনাকে, তো সেটাই করার ট্রাই করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেকটা অ্যাভেল করছি, ইনশাল্লাহ বাকিটা আস্তে আস্তে রপ্ত করতে পারবো।
তো তোমার কোচের নাম কি ছিল মনে আছে?
ওনার নাম ছিল হচ্ছে হুয়ান পাঞ্চো।
আর্জেন্টাইন না?
জি।
আর তুমি এর আগে কোথায়, মানে তোমার Football হাতে খড়ি কোথায়, কবে শুরু হয়েছে হাতে Football হাতে খড়ি?
ফুটবলের হাতে খড়ি আমার সর্বপ্রথম শুরু হচ্ছে আন্ডার ফোরটিন ন্যাশনাল ক্যাম্প দিয়া, এটা হচ্ছে দুই হাজার পনেরোতে।
কত সালে এটা? তারপরে
তারপরে ওখান থেকে পনেরো থেকে সিক্সটিন খেলার পরে আমি হচ্ছে একাডেমিতে ঢুকি।
সিক্সটি মানে আন্ডার সিক্সটি ন্যাশনাল খেলছিলা?
মানে আন্ডার ফোরটিন হচ্ছে আমাদের হচ্ছে সিলেটে একটা একাডেমি উদ্বোধন হয়েছিল, আমরা হচ্ছে ওই ওখানকার প্রথম ব্যাচের স্টুডেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ। সানোয়ার ছিল সাথে না?
জি জি জি।
হুম, তারপরে?
তারপর ওখান থেকে আস, ওখানে তো আমরা আট মাস ছিলাম।
হ্যাঁ
ওখানে আট মাস থাকার পর ক্যাম্প তো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ।
তারপর বাসায় এসে তো মানে যেভাবে থাকে একটা প্লেয়ার গাইড না পাইলে ঘোরাফেরা, আড্ডাবাজি।
হুম
তারপরে খেললাম ইন্টার স্কুল।
হুম
ইন্টার স্কুল থেকে আমাদের একাডেমি শামসুল হুদা Football একাডেমির যে হেড কোচ মারুফ স্যার, উনি আমাকে ওখানে দেখলো।
হুম।
ওখানে দেখার পর আমাকে একাডেমিতে ইনভাইট করলো সাত দিনের একটা ট্রায়ালে।
আচ্ছা
তো সাত দিনের ট্রায়াল দেওয়ার পরে আমি একাডেমিতে ভর্তি হলাম। ওখান থেকে একাডেমি থেকে আমাদের পাঠাইলো সিক্সটিনের ট্রায়ালে খুলনা বিকেএসপিতে।
আচ্ছা আচ্ছা।
তো ওখান থেকে সিক্সটিনের চান্স পাওয়ার পর সিক্সটিন খেললাম, এইটিন খেললাম।
হুম।
তারপরে মাঝে কিছু বছর হচ্ছে এক্সামের জন্য বা পড়ালেখার জন্য গ্যাপ গেছে। তারপরে আবার মনে করেন ফুটবলে ফোকাস দিয়া তারপরে ওখান থেকে তারপরের বছর ওয়ান্ডার্সে আসলাম দুই হাজার একুশ বাইশে।
আচ্ছা, মানে ফাইনাল ইয়ার খেলতে হয় তোমার?
তারপরে থেকে আর কি কন্টিনিউ এখনও চলতেছে। না না,
ন্যাশনাল টিমে
তার আগে আমরা হচ্ছে আন্ডার এইটিন আবাহনী চ্যাম্পিয়ন ছিলাম।
ওইখানে খেলছিল না?
জি, ওখানে আমার দুইটা গোল আছে।
ওখানে গোল আছে তোমার? আন্ডার এইট আবাহনী খেলছো।
জি।
আর ন্যাশনাল টিমে কখনো খেলছো?
না, মেইন ন্যাশনাল টিমে না বলতে অনূর্ধ্ব চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
ওগুলো ন্যাশনাল টিমে খেলছো, ওখানে গোল আছে?
জি জি হ্যাঁ, ওখানে গোল আছে আমার, কাতারে গোল আছে, নেপালে গোল আছে।
কাতারে কোন আসর ছিল এটা?
এটা হচ্ছে আন্ডার সিক্সটিন সাফ।
কাতারের সামনে এফসি ছিল বোধহয়।
ও সরি, নেপালে ছিল সাফ আর কাতারে ছিল এফসি। জি,
নেপালে কার বিরুদ্ধে গোল করছিল?
নেপালে গোল ছিল না, মালয়েশিয়ায় গোল ছিল। এটা হচ্ছে আন্ডার ফোরটিন মক্কাপ।
মক্কাতে। আচ্ছা, ওখানে কি অনেকগুলো গোল করছিল বোধহয় নাকি?
জি না, ওখানে তিনটা গোল ছিল।
কত সালে এটা?
এটা হচ্ছে দুই হাজার ষোলোতে।
ষোলোতে না? ওই তখন ওই যে তোমাদের ইয়ার এক সাথে ছিল যে তোমার ফাহিম মোর্শেদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফাহিম মোর্শেদ ছিল আমাদের, ছিল তার ইয়াসিন আরাফাত ছিল, ফয়সাল আহমেদ ফাইদ ছিল।
আর কাতারে গোল করছিল?
না, কাতারে আমার অ্যাসিস্ট ছিল।
ও, যেটা আমরা জিতলাম যেটা কাতারের সাথে, ওইটা ওই ম্যাচটাতে।
জি, দুই দুই শূন্য গোলে আমরা জিতছি।
তো নেপালে কয়টা ম্যাচ খেলছিল সাফে?
নেপালে হচ্ছে আমি সবকটা ম্যাচই খেলছি।
কত সালে? সতেরো সালে না?
জি, সতেরো সালে।
কাতারে দুইটা ম্যাচে খেলছো।
জি, কাতারেও দুইটা ম্যাচ খেলছি।
এখন নেক্সট লক্ষ্য কি তোমার?
নেক্সট নেক্সট লক্ষ্য এখন এটা তো একটা Football প্লেয়ার ড্রিম যে ন্যাশনাল টিমে খেলবে সে।
লক্ষ্য কি? হুম হুম
এখন আমাদের কান্ট্রিতে দেখা যায় যে ম্যাক্সিমাম আমরা বিপিএল না খেললে ন্যাশনাল টিমে কল পাওয়ার সুযোগ পাই না।
হুম
বাট হইতে পারে তো এটা পসিবল যে অন্যান্য কান্ট্রিতে হয় যে তাদের নিচু স্তরের লিগ থেকেও তারা ন্যাশনাল টিমে কল করে।
হুম।
সো আমি আশা করবো এবার লিগে যে আমি পারফরমেন্স করছি আল্লাহর রহমতে আমার কাছে মনে হয় যে হয়তোবা আমি একটা চান্স পাওয়ার যোগ্য।
এবার যে আট আট গোল করছো, কার কার বিরুদ্ধে করছো মনে আছে? কয়টা গোল করছো, কার বিরুদ্ধে কয়টা করছো?
আরামবাগের বিরুদ্ধে একটা আছে, ওয়ারি ক্লাবের বিরুদ্ধে আছে, লিটিল ফ্রেন্ডসের বিরুদ্ধে টোটাল দুইটা আছে, ফরাজগঞ্জের বিরুদ্ধে আছে, তারপরে
সিটি ক্লাব।
সিটি ক্লাবের সিটি ক্লাবের বিরুদ্ধে না, সিটি ক্লাবের বিরুদ্ধে দুইটা, দুই দুই মানে ফার্স্ট লিগ সেকেন্ড লিগ দুইবারই অ্যাসিস্ট আছে।
আর তো পড়া
রেঞ্জার্সের বিরুদ্ধে আছে, রেঞ্জার্সের বিরুদ্ধে দুই খেলায় মোট চার গোল আছে আমার।
তো পড়ালেখা করতো তোমার?
অনার্স থার্ড ইয়ার চলতেছে।
তোমরা কয় ভাই?
আমরা দুই ভাই।
আরেক ভাই কি করে?
ছোট ভাই Football খেলে, সে Shamsul Huda football academy B গ্রুপের স্টুডেন্ট।
তোর আব্বা কি করে?
আব্বু আর্মিতে ছিল, এখন রিটায়ার্ড পারসন, সেও একজন Football প্লেয়ার, সে দীর্ঘ সতেরো বছর আর্মি ন্যাশনাল টিমে খেলছে।
কি নাম ওনার?
সার্জেন্ট ফজলুল করিম।
ও আচ্ছা, ফ্যামিলি Football ব্যাকগ্রাউন্ডের ফ্যামিলি।
জি
তো আমরা দেখলাম যে নাজমুল গেছিল ব্রাজিলে, সে তো ওখানে থেকে গেছে, বিয়ে শাদী করছে। তুমি আর্জেন্টিনা থাকলে না কেন?
না, যেহেতু আমার বাবা একজন স্পোর্টসম্যান, তার মেন্টালিটি স্পোর্টস মাইন্ডেডই হবে।
আচ্ছা। হুম।
তো সে যে আমি বলছিলাম যে এত দূর আসছি কি করব, নেক্সট প্ল্যান কি, অনেকে তো আসছে, আমার ফ্রেন্ড আসছে ব্রাজিলে বিয়ে শাদী করছে, ও এখানে স্টে করে গেছে। বলছে না, আমি তোমারে পাঠাইছি Football খেলতে, তোমার Football ওখানে সিজন শেষ, তুমি ব্যাক করো, লাগলে আবার আবার পাঠাবো তোমাকে, এটা নিয়ে তোমার টেনশন করতে হবে না।
আচ্ছা।
তোমার আমার ফ্যামিলির সাপোর্টটা আমার মানে আগায় যাওয়ার মানে যে গতি, এটা খুবই সহজ করছে আর কি।
এখন তোমার প্রিয় দেশ কোনটা? টিম Football হিসাবে?
আর্জেন্টিনা।
আর্জেন্টিনা। ওদিকে নেইমার না?
জি।
ভালো। আর দেশে প্রিয় কে তোমার?
দেশের দেশের প্রিয় আমি হচ্ছে জাহিদ ভাইকে ফলো করতাম।
হুম? হুম।
হয়তোবা এখন সে অনেকটা পিছায় গেছে বা ফোকাসে আসে না, বাট আমি যখন শুরু করছি তখন সে অনেক, তার প্রাইম টাইম ছিল তখন, আরামবাগে এসে শুরু করছে, শেখ জামালে খেলছে।
সে তো নাই এখন, বাট সে ন্যাশনাল অনেক ভালো প্লেয়ার ছিল, রিয়েলি গুড।
জি, অনেক ভালো। আমি ম্যাক্স মানে most of the time follow করতাম তার ক্রসগুলা, আর সেভাবে করার ট্রাই করতাম।
আচ্ছা, তোমার এই গোলগুলোর মধ্যে সেরা গোল কোনটা?
সেরা গোল ছিল আমার বলতে গেলে এই লাস্ট ফরাশগঞ্জের এগেনস্টে।
আচ্ছা, কি কারণে সেরা?
কাজ ওই ম্যাচটা না জিতলে আমরা হয়তো বা এতদূর আগাইতে পারতাম না। ওই ম্যাচটা আমাদের do or die match ছিল, জেতাই লাগতো।
আচ্ছা।
সো প্রায় সত্তর পঁচাত্তর মিনিট পার হয়ে গেছিলো, তখন আমরা স্কোর পাইতেছি না, প্রচণ্ড গরম, প্লেয়াররাও মানে অনেকটাই উইক হয়ে গেছে।
আচ্ছা।
তো আমার মনের ভিতরে ইয়া ছিল যে যেহেতু এত দূর আসছি আমরা বা সবাই মিলে কষ্ট করছি, এখান থেকে হাল ছাড়া যাবে না।
আচ্ছা।
তো ওই মোমেন্টে আর কি একটা বল, লফটেড বল আসছিল বিহাইন্ড the ডিফেন্সে, আমি জাস্ট কিপারের উপর দিয়ে আর কি লফট করে দিছিলাম।
আর সেরা অ্যাসিস্ট কোনটা তোমার?
সেরা অ্যাসিস্ট এখন অ্যাসিস্ট আপনি বলতে গেলে আমার ম্যাক্সিমামই আমার সেরা অ্যাসিস্ট, কারণ ম্যাক্সিমাম মানে অ্যাসিস্ট একটা উইঙ্গারের সবথেকে বড় অ্যাচিভ হচ্ছে তার অ্যাসিস্ট।
আচ্ছা।
কারণ আমি বিশটা অ্যাসিস্ট করছি, আর বিশটা অ্যাসিস্টে বিশটা গোল, তো আমি টিমের জন্য বিশটা গোল এনে দিতে পারছি, এটা তো আমার প্রত্যেকটা অ্যাসিস্টই আমার কাছে সেরা অ্যাসিস্ট।
<laughs> সবচেয়ে মজার ঘটনা কোনটা বলো তো? মজার ঘটনা Football খেলা এই পর্যন্ত কোনটা আছে মজার ঘটনা?
সবথেকে মজার ঘটনা বলতে কি আমাদের কাতারে যেটা হয়েছে আর কি, ওখানে প্রচুর বাঙালি আছে।
হুম।
তো আমরা তো ম্যাচের আগে অনেক মানে ভিতর থেকে অনেক ভয় ছিলাম যে কি হয়।
এএফসি আন্ডার সিক্সটিন ছিল না, আন্ডার সেভেন্টিন?
জি জি, Under sixteen.
আচ্ছা।
তো ওখানে অনেক বাঙালি আসছে, যেহেতু সমর্থক আসছে বাইরের মাটিতে, আমরা তো ম্যাচে নামার আগে একটু নার্ভাস ছিলাম।
হুম। হুম।
তো ফার্স্টে যখন স্কোর হয়েছে তখন মনে করেন আমাদের মোরালি অনেক আপ, বা দর্শকরা চিল্লাচ্ছে গ্যালারি থেকে। তো ওখানে আমরা ম্যাচ শেষে ম্যাক্সিমাম প্লেয়ারই আর কি আমাদের মনে করেন আমরা একটু ইমোশনাল হয়ে গেছিলাম, ওখানে আমরা অনেক কান্নাকাটি করছি জেতার পরে।
খুশি কাতারের মতো টিমকে হারাইছো।
জি জি, হোস্ট টিমকে হারানো তো এটা আলাদা একটা অ্যাচিভ।
কপালটা। আচ্ছা, কাতার কাতার ওয়ার্ল্ড কাপে খেলে একটা দল, তার সাথে হারাইছো।
হুম হুম, জি
কপালটা খারাপ ছিল গোল করে কারণে ইয়েমেনের সাথে, ইয়েমেনের সাথে বাদ পড়লা, তাই না?
জি জি জি।
ঠিক আছে ভাইয়া, thank you.